আগামী বিশে মে নির্বাচন ব্যারাকপুর কেন্দ্রে। প্রচার তুঙ্গে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। হাতে সময় যে খুব কম, প্রচারের ঝড় দেখেই তা স্পষ্ট। মঙ্গলবার একযোগে তিনটি জায়গায় প্রচার সারলেন অর্জুন, ব্যারাকপুর, হালিশহর ও টিটাগড়। ব্যারাকপুরে একটি সভা করতেও দেখা যায় অর্জুনকে। তার প্রচারে দলীয় কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, রোড শো করেন টিটাগড়ের পথে। দলীয় পতাকা হাতে তার সঙ্গে পা মেলান হাজার হাজার কর্মী সমর্থক। হালি শহরে প্রচারে গিয়ে জনসভাও করতে দেখা যায় অর্জুন সিংকে। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে তৃণমূল সরকারকেও বিঁধে ছাড়লেন না তিনি এবং জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী।
সন্দেশখালি তৃণমূলের জন্য ওয়াটারলু হবে। সন্দেশখালি তৃণমূল জন্য যে নন্দীগ্রাম সিপিএমের ওয়াটারলু হয়েছিল, সন্দেশখালি তৃণমূলের ওয়াটারলু।
হাতে মাত্র আর চার দিন বাকি, কিন্তু এখনো খড়দা থেকে কে বন্দুক উদ্ধার হচ্ছে, নাইন এম এম পিস্তল উদ্ধার হয়েছে।
তৃণমূল সরকারই গুন্ডা বদমাসের সরকার আছে। এখানে বম, বারুদ, পিস্তল এটাই তো উদ্ধার হবে, এখানে কোনো ভালো জিনিস থোড়ে উদ্ধার হবে।
হাতে মাত্র আর চার দিন, কিরকম সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
এই দেখুন মজদুর এখনো মিটিং শেষ হয়ে গেছে, তাও সঙ্গে আছে।
তিনি বলছেন যে আশ্বাস প্রথম থেকে ছিল, এখনো পর্যন্ত রয়েছে এবং আত্মবিশ্বাস একেবারে রয়েছে যে এবারেও তিনি কিন্তু জিতে ফিরবেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মেঘা রায়, calcutta news, Barrackpore.